তা আল্লাহ বলেছেন ওয়াস্তাগফির লিযামবিক। এখানে আরেকটা আশ্চর্য ব্যাপার হলো, যদিও মনে হচ্ছে যে আয়াতের বাহ্যিক অর্থ যে আপনি আপনার ত্রুটির পাপের জন্য ক্ষমা চান, কিন্তু আমরা জানি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো পাপ বা ত্রুটি ছিল না। তাহলে এখান থেকে একটা কোন শিক্ষাটা আমি আপনাকে দিতে পারি? আমার দোয়ার অধ্যায়ের একটা আলোচনা আছে, আমি জানি না এটা কেউ এইভাবে বলেছে কিনা আপনাদেরকে, কিন্তু আমি প্রায় বলি যে কোনো কল্যাণকর কিছু দোয়া করতে হলে প্রথম নিজের জন্য করতে হয়। কার জন্য করতে হয়? নিজের জন্য করতে হয়। এটা হচ্ছে সুন্নাহ, এটাই আদব। দেখেন, উদ্দেশ্য হলো আমাদের জন্য ক্ষমা চাওয়া, যে আমাদের পাপের কারণে ক্ষমা চাইবেন, কিন্তু সুন্নাহ হিসেবে আল্লাহ নিজে শিখাচ্ছেন, তাহলে সেটা আগে আপনি নিজের জন্য চান। মানে ক্ষমাই যখন চাইবেন তাহলে আপনি আগে নিজের জন্য চান, তারপরে তাদের জন্য চান। কিন্তু নিজেরটা এটা মুখ্য না, মুখ্যটা আমাদের, যে আপনি আপনার উম্মতের জন্য ক্ষমা চান। কিন্তু এটা যেহেতু আদব, যে কোনো কল্যাণকর কিছু আগে নিজের জন্য চাইতে হয়, এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়তো এভাবে বলেছেন, আল্লাহুম্মা গফির লি যামবি ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত, আল্লাহ আমার অপরাধকে ক্ষমা করেন, আমার মুমিন পুরুষ মুমিন নারীদেরকে আল্লাহ ক্ষমা করেন। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, কাদ আবা সালমা কাদ মাত, আবু সালমা ইন্তেকাল করেছেন, তা আমি তার জন্য কি দোয়া করব? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কলি তুমি বলো, আল্লাহুম্মা গফিরলি ওয়া লাহু, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো এবং তাকে ক্ষমা করো। তার মানে কি, জিজ্ঞাসা করতে এসেছেন যে মুর্দার জন্য আমি কি দোয়া করব। রাসূল তাকে শিক্ষা দিচ্ছেন, তুমি নিজের জন্য আগে বলো আল্লাহ আমাকে মাফ করো এবং তাকে মাফ করো। তাহলে দেখেন, ক্ষমা চাওয়া এটাই হলো জীবিত এবং মৃতদের জন্য সবচাইতে দামি এবং প্রধান দোয়া। এটা করতেই হবে নিজের ক্ষমার জন্য। যে কোনো ব্যক্তি যদি আপনার কাছে আগে দোয়া চায়, আপনি বলবেন আল্লাহ আমাকে এবং আপনাকে ক্ষমা করুন, রহম করুন, মানে এটা আগে নিজের জন্য করতে হবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাপ এটা মুখ্য নয়, কারণ তার পাপ নাই, আল্লাহ আগে ক্ষমা করে দিয়েছেন। কিন্তু আদব অনুযায়ী যে আপনি আপনার নিজের জন্য এবং তাদের জন্য ক্ষমা চান। তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে আল্লাহ আমাদের জন্য ক্ষমা চাইয়েছেন। এই আদেশ যেমন শুরুর দিকে ছিল, মানে এটা একবার ইসলাম নাজিল হওয়ার শুরুর দিকে ছিল, এবং এই আদেশটাই ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শেষ আদেশ। তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের সময় আল্লাহ যেই সূরা নাজিল করেছেন, আমরা জানি সর্বশেষ সূরা, সূরা আন-নাসর 110 নম্বরে রয়েছে, আমপারার একেবারে শেষের দিকের সূরা। সেই সূরা যখন নাজিল হয়েছে, তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ইঙ্গিত দিয়েই দিয়েছেন, আপনার দায়িত্ব মোটামুটি শেষ হয়ে গেছে, এখন আপনার কাজ হলো শুধু আপনি আপনার রবের প্রশংসা করতে থাকেন এবং নিজের জন্য ক্ষমা চান। আল্লাহ বলেছেন ফাইজা যে ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। দেখেন, ইস্তিগফার আর তওবা যে একই অর্থ, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাইলে বলতেন ইন্নাহু কানা গাফফারা, আল্লাহ গাফফারা না বলে কি বলেছেন? তাওয়াবা। তার মানে যেই ব্যক্তি ক্ষমা চায় মূলত তওবার উদ্দেশ্যেই সে ক্ষমা চাইবে, আর আল্লাহ বলেছেন আর আমি তওবা গ্রহণকারী, বুঝেন? তা আল্লাহ বলছেন ক্ষমা গ্রহণকারী মানে আমি তওবা গ্রহণকারী। এই জন্য আল্লাহ দুইটা কথাকে একসাথে বলে দিয়েছেন ইন্নাহু কানা তাওয়াবা। তার মানে যেই ব্যক্তি ক্ষমা চায় মূলত সে তো এই উদ্দেশ্যেই ক্ষমা চাওয়া উচিত যে আল্লাহ আমি তওবা করে তোমার কাছে ফিরে আসলাম। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ আদেশও এটাই করা হয়েছে যে ফাসাব্বিহ বিহামদি রাব্বিক ওয়াস্তাগফির, আপনি নিজের জন্য ক্ষমা চান, ইন্নাহু কানা তাওয়াবা। তাহলে ক্ষমা চাওয়া এটার কতটা গুরুত্ব রাখে আপনি মনে করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সব সময় শিক্ষা দিতেন যে আপনি ক্ষমা চান, ক্ষমা চান। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলকে যে শিক্ষা দিয়েছেন, তিনি যেটা আমল করতেন তার প্রত্যেকটা দোয়া এটা প্রমাণ করে যে রাসূল প্রতিদিন কতবার আল্লাহর কাছে ক্ষমা চাইতেন, এটা প্রমাণ করে। যেমন কোরআনের আয়াত থেকে দেখালাম, তেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ দোয়া কি ছিল সেটাও আপনি জেনে নেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে সামিয়াতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ইনদা ওয়াফাতিহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর সময় আমি তাকে কথা বলতে শুনেছি, তিনি দোয়াতে বলতেছেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আমার উপরে রহম করো, ওয়াল হিকনি বির রফিক, আরেকটা বর্ণনা আসছে ওয়াল হিকনি বির রফিকিল আলা, আমাকে সুউচ্চ সঙ্গীর সাথে মিলিয়ে দেন। এটা ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার মাঝে সর্বশেষ দোয়া। তিনি বলতেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আমার উপরে রহম করো, ওয়াল হিকনি বির রফিকিল আলা। এই হাদিস দুইটা আপনি বুখারীতে এবং তিরমিজিতে পেয়ে যাবেন। বুখারীতে হাদিস হচ্ছে 5674 এবং তিরমিজিতে হাদিসটি আছে 3496। তার মানে এই হাদিস থেকে আমরা যেটা জানলাম, ক্ষমা এইভাবেও চাওয়া যায়, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। তো এটা ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল থেকে শিক্ষা, যে তার পুরো জীবনটাতেই তিনি এভাবে আল্লাহর কাছে ক্ষমা চাইতেই থেকেছেন এবং তার শেষ বাক্য ছিল এটাই, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। এই জন্য ক্ষমার গুরুত্ব, ইস্তেগফার করা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা আজকে আমরা ছেড়ে দিয়েছি। আমরা যে কত পাপ করে বসে আছি কিন্তু একবার আল্লাহর কাছে বলতেছি না, এটা আমাদের জন্য অনেক বড় ত্রুটি। দ্বিতীয়ত হচ্ছে ক্ষমা চাওয়ার মর্যাদা এবং গুরুত্ব সম্পর্কে কোরআনের বেশ কিছু আয়াত আল্লাহ সরাসরি আমাদেরকে এই আদেশই করেছেন যে তোমরা ক্ষমা চাও। যেমন একটি আয়াত যেটা আমি শুরুতেই পাঠ করেছি, সূরা নিসা 4 নম্বর সূরার 106 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াস্তাগফিরিল্লাহ, তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, বলো আস্তাগফিরুল্লাহ। মানে ওয়াস্তাগফিরিল্লাহ মানে আপনি কি বলবেন তখন? আস্তাগফিরুল্লাহ, এটা হচ্ছে জিকির।
ইন্নাল্লাহা কানা গফুরার রাহিমা, কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন ক্ষমাশীল এবং দয়াবান। এই জন্য আল্লাহ আমাদেরকে বলেছেন তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও। এই আয়াতের মধ্যে আর কিছুই নেই, ওয়াস্তাগফিরুল্লাহ এটাই মূল একটা আয়াত। আল্লাহ বলেছেন তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, কারণ আল্লাহ হচ্ছেন ক্ষমাশীল এবং দয়াবান। অপর আরেকটি আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়াকুর রাব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন, তুমি আল্লাহর কাছে প্রতিনিয়ত এই দোয়া করো, ওকুল কুল তুমি বলো রব্বি গফিরলি ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আমার উপরে তুমি রহম করো, নিশ্চয়ই তুমি উত্তম দয়াবান, তুমি উত্তম দয়াবান। ওয়া আনতা খায়রুর রাহিমিন, যত মানুষ দয়া করে থাকে পৃথিবীতে বা যত কিছু একের অপরের উপরে দয়া করে থাকে, তুমি সবার ঊর্ধ্বে, তুমি সবার সব দয়ার উপরে তোমার দয়া, আল্লাহ তুমি আমার উপরে রহম করো। এইভাবে আয়াত নাজিল করা হয়েছে, যেটা আপনি সূরা মুমিনুন 23 নম্বর সূরার সর্বশেষ আয়াত এটি, 118 নম্বর আয়াত। তা আল্লাহ বলেছেন তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, এখানে বলেছেন তোমরা আল্লাহর কাছে ক্ষমার কাছে রহমত কামনা করো। হাদিসে কুদসিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন, যেই হাদিসটি একটু লম্বা, ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তিনি তার কিতাবুল বিররি ওয়াস সিলা 46 নম্বর অধ্যায়ের 15 নম্বর পর্বে এনেছেন তাহরিমুজ যুলম, জুলুম করা হারাম, সেই জায়গায় একটা লম্বা হাদিস। তাতে আবিজার রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফীমা ইয়াহকি আন রাব্বিহি আযজা ওয়া জাল, রাসূল তার রব থেকে এই হাদিস আমাদের কাছে বর্ণনা করেছেন, তার মানে এটা হচ্ছে হাদিসে কুদসি। আন্নাহু কাল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এইভাবে বলেছেন, ইয়া ইবাদি, হে আমার বান্দারা, ইন্নাকুম তুখতিউনা বিল-লাইলি ওয়ান নাহার, তোমরা রাত এবং দিনে কত পাপের মধ্যে তোমরা জড়িয়ে যাচ্ছ, ওয়া আনা আগফিরু যুনুবা জামিয়ান, আর আমি আল্লাহ তোমাদের সমস্ত পাপগুলোকে ক্ষমা করে থাকি, ফাস্তাগফিরুনি আগফির লাকুম, অতএব তোমরা আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদের পাপগুলোকে মাফ করে দেব। এই হাদিসটি ইমাম মুসলিম তার 6466-তে এনেছেন। তার মানে আপনি কি মনে করেন, আল্লাহ নিজের গুণ প্রকাশ করতেছে যে আমি হলাম এমন সত্তা যে আমি সবার পাপগুলোকে জমা করে ক্ষমা করে দিয়ে থাকি, তাহলে তুমি ক্ষমা চাও, তোমাকে পাপ মাফ করে দেওয়া হবে। ফাস্তাগফিরুনি, তুমি আমার কাছে ক্ষমা চাও, আগফিরু লাকুম, আমি তোমাদেরকে ক্ষমা করে দেব। তার মানে এখান থেকে শিক্ষণীয় বিষয় হচ্ছে আল্লাহর কাছে আমাদেরকে ক্ষমা চাইতে হবে, চাইলেই আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেবেন, এটা আল্লাহর ওয়াদা। সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে প্রতিনিয়ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চাইতে হবে। পাপের কথা যখনই মনে হবে, কে কি পাপ করেছে সবাই কিন্তু জানে, যখন যে পাপটার কথা আপনার মনে পড়ে যাবে তখনই বলবেন আস্তাগফিরুল্লাহ, রাব্বিগফিরলি, আল্লাহুম্মা গফিরলি, এভাবে বলতেই থাকবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও আমাদেরকে এই ক্ষমা চাওয়ার প্রতি উৎসাহিত করেছেন। যেমন ইবনে ওমর কালা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও। এখানে আমি তওবাটাকে ক্ষমা চাওয়ার অর্থে কেন বললাম? কারণ এটা মূলত ইস্তিগফারের কথাই আছে, কারণ রাসূলের ভাষা থেকে সেটা আপনি বুঝতে পারবেন। ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও। ফা ইন্নী আতুবু, আমি আল্লাহর কাছে ক্ষমা চেয়ে থাকি, ফিল ইয়াউমি ইলাইহি মিয়াতা মাররা, আমি তার কাছে প্রতিদিন 100 বার করে ক্ষমা চাই বা 100 বার করে তার অভিমুখী হই। তার মানে আমাদেরকে বলা হচ্ছে যে হে ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, তোমরা আল্লাহর কাছে তওবা করে ফিরে আসো। আমি মুহাম্মদ প্রতিদিন আল্লাহর কাছে 100 বার ক্ষমা চেয়ে থাকি। আপনি কি মনে করেন? এটা ইমাম মুসলিম কোট করেছেন কিতাবুজ জিকরের মধ্যে, যেটা আপনি 6752-তে পেয়ে যাবেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রতিদিন যদি আল্লাহর কাছে 100 বার ক্ষমা চান, অথচ তার কোনো পাপ নাই। আর আমরা পাপের ঢের নিয়ে বসে আছি, কিন্তু একবারও ক্ষমা চাই না। কি পার্থক্য আপনি দেখেন তো, আকাশ পাতাল ব্যবধান আমাদের নবীর চরিত্রের সাথে আমাদের আকাশ পাতাল ব্যবধান। অথচ আমাদেরকে তার আদর্শ গ্রহণ করতে বলা হয়েছে। তো এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়েছেন আমাদেরকে, প্রত্যেক নবী তাদের জাতির কাছে যত দাওয়াত দিয়েছেন তার মধ্যে এটা হচ্ছে মুখ্য, এটা হচ্ছে মূল। কি? যে হে তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও। সবাই, প্রত্যেক নবী এই দাওয়াত দিয়েছেন। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একাধিক নবীর কথা নাম ধরে ধরে বলেছেন, যেমন সূরা হুদ 11 নম্বর সূরার 61 নম্বর আল্লাহ বলেছেন, ওয়া ইলা সামুদ আখাহুম সালিহান ক্বালা ইয়া কওমি উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু হুয়া আনশাআকুম মিনাল আরদি ওয়াস্তা'মারাকুম ফিহা ফাস্তাগফিরুহু সুম্মা তুবু ইলাইহি। তিনি তোমাদের সেই সত্তা যিনি তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করে আবার তোমাদেরকে জমিনে ছড়িয়ে দিয়েছেন, অতএব ফাস্তাগফিরুহু, তার কাছে তোমরা ক্ষমা চাও, ক্ষমা মাফ চাও। ফাস্তাগফিরুহু সুম্মা তুবু ইলাইহি, এবং তার দিকে অভিমুখী হও, ফিরে আসো। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইন্না রাব্বি কারীবুম মুজিব, নিশ্চয়ই আমার রব অত্যন্ত নিকটে আছেন এবং তিনি তোমার ডাক শুনতে পান। এটা সূরা হুদের 61-তে রয়েছে। এবং তেমনি শুআইব আলাইহিস সালাম তিনিও তার জাতির কাছে এই দাওয়াতি দিয়েছিলেন। তিনি বলেছেন ওয়াস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, সুম্মা তুবু ইলাইহি, তার কাছে ফিরে আসো, ইন্না রাব্বি রাহিমুন ওয়াদুদ, আমার রব দয়াময় এবং তিনি অনেক বেশি তোমাদেরকে ভালোবাসেন। আল্লাহ আমাদেরকে ভালোবাসেন, এটা নবীদের মাধ্যমে আমাদেরকে জানানো হয়েছে যে তোমরা শুধু আল্লাহর কাছে ক্ষমা চাও। এটা আপনি সূরা হুদ 11 নম্বর সূরা 90 নম্বর আয়াতে পেয়ে যাবেন। এবং সর্বপ্রথম রাসূল তিনি তো আরো চমৎকার করে বলতেন, নূহ আলাইহিস সালাম তার কথাটা, মানে নূহ আলাইহিস সালাম মানে প্রথম রাসূল, তার কথা যখন শেষ রাসূলকে জানানো হয়েছে, তার মানে জেনে নেন এর মাঝখানে কোনো যুগ বাকি নাই, সব রাসূলই তাদের উম্মতকে বলতেন যে আল্লাহর কাছে ক্ষমা চাও। যেহেতু এটা আয়াত কোরআনে নাযিল করা হয়েছে আর প্রথম রাসূলের কথা, তার মানে কি সবারই কথা এটাই যে তিনি বলতেন ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। নূহ আলাইহিস সালাম তার জাতিকে কথা বলেছিলেন, আমি আমার জাতিকে দাওয়াত দিয়েছিলাম, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমার রবের কাছে ক্ষমা চাও, ইন্নাহু কানা গাফফারা, তিনি তোমাদেরকে ক্ষমা করে দেবেন। এভাবে প্রত্যেকটা নবী তারা তাদের জাতিকে ডেকেছিলেন। আমরাও আপনাদেরকে এটাই ডাকি, আমাদেরকেও এটাই ডাকা হয়েছে, আমরা যেন সবাই আল্লাহর কাছে ক্ষমা চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চাইলে কি পেতে পারি সেটা সংক্ষিপ্তভাবে আপনাদের কাছে পেশ করে দিই। এটা নিয়ে যে ধারাবাহিকতা আলোচনা থাকবে, যেন বেশি লম্বা করব না। যেই ব্যক্তি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন তার প্রথম প্রাপ্য সেটা কি? যখন ক্ষমা চাইবেন তখনই মাফ বলেন, তখন এটা প্রথম, মানে যখনই আপনি বলবেন আল্লাহুম্মা গফিরলি, তখনই মাফ, আপনাকে ক্ষমা করে দেওয়া হবে। নূহ আলাইহিস সালামের কথা থেকে আপনাদেরকে পেশ করি। নূহ আলাইহিস সালাম কি বলেছিল? ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। তোমরা যদি আল্লাহর কাছে ক্ষমা চাও তাহলে তোমাদের প্রথম প্রাপ্য হলো আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিবেন। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়াদা যে আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কোরআনে এই ওয়াদাটাকে এমনভাবে বলেছেন, যেই ব্যক্তি যখন ক্ষমা চায় তাকে তখনই ক্ষমা করে দেওয়া হয়, কিয়ামত পর্যন্ত আর অপেক্ষা করা হয় না। তার মানে আপনি যখনই ক্ষমা চাইবেন তখনই আপনাকে ক্ষমা করে দেওয়া হবে। তার একটা বাস্তব উদাহরণ হচ্ছে সূরা কাসাস 28 নম্বর সূরার 16 নম্বর আয়াতে আল্লাহর এক বান্দা বলেছিল, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। সে যখনই বলেছে আমি আমার নফসের উপরে জুলুম করেছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, ফাগফিরলি বলার পরে আল্লাহ সামান্য একটু দেরি করেন নাই, আল্লাহ বলেছেন ফাগাফারা লা, আমি তখনই ওকে ক্ষমা করে দিলাম। আরেকটা আয়াত আরো চমৎকার, যেটা সূরা নিসা 4 নম্বর সূরা 110 নম্বর আয়াতে রয়েছে, যে আল্লাহ বলেছেন ওমায়ামাল সুআন আও ইয়াজলিম নাফসাহু সুম্মা ইস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহ গফুরার রাহিমা। নিশ্চয়ই যারা ওমায়ামাল সু খারাপ কাজ করেছো, আও ইয়াজলিম নাফসা অন্য কোনোভাবে নিজের নাফসের উপরে জুলুম করেছো, যেমন এক হলো জেনা করা, মদ খাওয়া, জুয়া খেলা, এগুলো হচ্ছে পাপ। পাপের মাধ্যমে আপনি খারাপ কাজ করেছেন। আর যারা নামাজ ছেড়ে দিচ্ছেন, আপনি কোন খারাপ কাজ করেছেন? আপনি কোন খারাপ কাজ করেন নাই, মানে আপনি কোনো কিছু করেনই নাই, কিন্তু আপনি কি করেছেন? আও ইয়াজলিম নাফসা, আপনি আপনার নাফসের উপরে জুলুম করলেন। আপনি নামাজ না পড়া মানে আপনি আপনার নাফসের উপরে জুলুম করলেন, এটা শিরকের মতো জুলুম। শিরক একজন মুশরিককে যদি এক পাল্লায় রাখা হয়, আরেক পাল্লায় যদি একটা বেনামাজিকে বসিয়ে দেওয়া হয়, পাপে সমান সমান হবে। কি মনে করেন? আপনি ভাববেন না যে নামাজ ছেড়ে দেওয়া এটা কি, আপনি জেনে নেন এই মুশরিকের সাথে যে আচরণ করা হবে এই বেনামাজের সাথে একই আচরণ করা হবে, তাহলে মর্যাদায় সমান। তাহলে বেনামাজি হওয়াটা কত বড় পাপ আপনি মনে করেন, মুশরিকের সমান। তাই এই জন্য যেই ব্যক্তি শিরিক করলো সে খারাপ কাজ করে ধরা খাবে, আর আপনি নিজের নাফসের উপরে জুলুম করে ধরা খাবেন।
নাফসাহু সুম্মা ইস্তাগফিরিল্লাহ, কিন্তু আল্লাহ দুই ব্যক্তিকে বলেছেন যদি তারপরে এসে আল্লাহর কাছে ক্ষমা চায়, যদি বলে আল্লাহুম্মা গফিরলি, তাহলে আল্লাহ বলতেছেন এই ব্যক্তি আমাকে কেমন পাবে? ইয়াজিদিল্লাহ গাফুরার রাহিমা, সে আল্লাহকে ক্ষমাশীলও পাবে, দয়াবানও পাবে। তার মানে আল্লাহ তাকে ক্ষমাও করবেন, দয়াও করবেন। আর এই নিয়ে আমাদের অনেক লম্বা চূড়া আলোচনা ইতিপূর্বে নেটের মধ্যে কয়েকটা বক্তব্য পাবেন, আমি আর সেদিকে যেতে চাচ্ছি না। আমি শুধু এতটুকু আপনাকে স্মরণ করিয়ে দিতে চাচ্ছি, যেই ব্যক্তি আল্লাহর কাছে ক্ষমা চায় তার প্রথম প্রাপ্য হলো আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন, তখনই ক্ষমা করে দিবেন, এটা প্রথম প্রাপ্য। দ্বিতীয়ত হচ্ছে যাদের অভাব আছে, ঘাটতি আছে, আপনার চাহিদা আছে, যারা বিয়ে করেছেন সন্তান হয় না, যাদের রিজিকে বরকত হচ্ছে না, যাদের ব্যবসায় মন্দতা দেখা দিচ্ছে, যাদের জমিনে ফসল হয় না, যাদের রাষ্ট্রের মধ্যে যদি দুর্ভিক্ষতা কিছু লেগে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন এই সবগুলো রিজিকের দ্বার খুলে যাবে যদি সেই জাতি আমার কাছে ক্ষমা চায়। আল্লাহ বলেছেন যদি বলে আস্তাগফিরুল্লাহ আল্লাহুম্মা গফিরলি, এটা যারা বলে, যেই ব্যক্তি তওবা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফিরে আসবে, আল্লাহর কাছে ক্ষমা চাইবে, এগুলো যতগুলো দিক থেকে আপনার রিজিকের ঘাটতি আছে এই প্রত্যেকটা রিজিকের ঘাটতি খুলে যাবে। আল্লাহ বলেছেন। নূহ আলাইহিস সালাম এই কথাই বলেছিল, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। তিনি বলেছিলেন যে আমি আমার জাতিকে সংবাদগুলো দিয়েছিলাম, তোমরা ক্ষমা চাইলে ক্ষমা পেয়ে যাবে, আল্লাহর পক্ষ থেকে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে যাবে, ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা, যার ফলে নহর প্রবাহিত হয়ে যাবে এবং বাগানে ভরে যাবে পুরো দেশ, এবং ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল, তোমাদেরকে আল্লাহ সম্মানিত করবেন বা তোমাদেরকে বর্ধিত করবেন কি দিয়ে? আমওয়াল, সম্পদ বাড়িয়ে দিবেন, ওয়া আমওয়ালিন ওয়া বানিন, তোমাদেরকে সন্তান দেবেন আল্লাহ। তাহলে ক্ষমা চাওয়ার মাঝে এগুলো সব আটকে আছে। আমরা চাচ্ছি সন্তান, কিন্তু আল্লাহর কাছে ক্ষমা চাই না। নিশ্চয়ই আমাদের কোনো না কোনো পাপ আছে, আমাদেরকে ক্ষমা চাইতে হবে। আরে আপনার পাপ থাক বা না থাক, যেহেতু রাসূল আমাদেরকে জানিয়েছেন বা আল্লাহ জানিয়েছেন যে বাক্যর মধ্যে পাওয়ার আছে, যে এটা বেশি মাত্রায় বলতে থাকে তার মনের ইচ্ছা পুরা হয়ে যায়, তার যে আকাঙ্ক্ষাগুলো চাহিদাগুলো আছে সেটাকে পুরা করে দেওয়া হবে বলে আর এটা আল্লাহর পক্ষ থেকে বলা হয়েছে। এই জন্য আমাদেরকে অধিক মাত্রায় বলতে হবে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, রাব্বি গফিরলি, এভাবে বলতেই থাকতে হবে। তাহলে আল্লাহর ওয়াদা অনুযায়ী আল্লাহ বলেছেন আমি তোমাকে সম্পদে সন্তানে সমৃদ্ধ করে দেব, তোমার রাষ্ট্রে খাদ্যের ঘাটতি দেখা দেবে না, কারণ বৃষ্টি অফুরন্ত হলে এবং উর্বরতা বেড়ে গেলে খাদ্যের ঘাটতি সাধারণত হয় না। এই জন্য আমাদেরকে বলা হয়েছে আমরা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চাইতে থাকি। একটা ব্যক্তির ঘটনা, যেটা আমি ওই আরবি কিতাব তো পড়তে পারি না বা ওই কিতাবগুলো আমাদের কাছে নাই, কিন্তু তাদের জীবনী থেকে যেটা আমি শুনেছি, আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহর জীবনী থেকে একটা কথা বলা হয়। এই কথাটা জানলে আপনার অনেকেরই আমাদের মতো অনেক দিক ঠিক হয়ে যাবে, যেমন আমাদের কিছু দিক ঠিক হয়েছে। আহমদ ইবনে হাম্বল তিনি এমন একজন ব্যক্তি, তার যুগের তিনি হচ্ছেন শ্রেষ্ঠ আলেম বলা হয়েছে, বা কত লাখ, 10 লাখ, সুবহানাল্লাহ, মানে যার কাছে সবচেয়ে বেশি হাদিস জমা করা হয়েছে যিনি, তার যুগের শ্রেষ্ঠ আলেম। তিনি কোন এক শহরে গিয়েছেন, রাত হয়ে গেছে, তাকে আতিথেয়তা করার মতো কোনো পরিচিত কোনো ব্যক্তি নেই, তিনি কারো বাসায় গিয়ে ওঠেন নাই, চেয়েছেন যে আজকে রাতটা মসজিদে কাটিয়ে দিই। তিনি মসজিদের এক কর্নারে শুয়ে আছেন, খাদেম এসে তাকে বের করে দিল, বলল না এখানে শোয়ার কোনো অপশন নাই। তারপর তিনি পরিচয় দেন নাই যে আমি আহমদ ইবনে হাম্বল, বোঝেন। তারপর তিনি বারান্দায় গেছেন, তো বলছে তার বারান্দাতে থাকি, তো বলছে না অপশন নাই, এখানে থাকা যাবে না, আপনি এখানে থাকতেই পারবেন না। তারপর তিনি বলেন নাই যে আমি আহমদ ইবনে হাম্বল। তিনি বেরিয়ে গেলেন, রাতে হাঁটতেছেন রাস্তায়, পথিমধ্যে বাজারের এক কর্নারে একটা রুটির দোকান খোলা ছিল, মানে সেই রুটিওয়ালা সারা রাত ভরে আটা প্রস্তুত করতো, দিনের বেলা তাকে রুটি বিক্রি করতে হবে। তখন সে দোকানের সামনে গিয়ে বসেছেন এবং বললেন যে আমি রাত কাটানোর মতো কোনো অপশন পাইনি, তো এই জন্য এখানে যাচ্ছিলাম। তখন বলছে যে আমি তো সারা রাত্র জেগেই থাকবো, আপনি যে আমার খাট আছে সেখানে শুয়ে যেতে পারেন। ঘরের ভিতরে থাকে না রুটির দোকানে, আফগানি যারা দেখেছে রুটির দোকানগুলো, তাদের দেখবেন যে একটা ভিতরে একটা খাট থাকে, সেখানে সে শুইতে পারে। যেমন আমাদের দেশে যারা ওয়ার্কারের কাজ করে, রাস্তার পাশে দেখবেন ওই যে চাক্কা হাওয়া, টায়ারের চাক্কা দেয় না, হাওয়া দেয়, এদের দোকানগুলো খোলাই থাকে এবং একটা খাটেতে শুয়ে থাকে, কাস্টমার আসলে খুলে দেয়। তো ঠিক তেমনি আহমদ ইবনে হাম্বল গিয়ে তার খাটে শুয়েছেন আর তিনি কাজ করতেছেন। আর আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তিনি শুনতে পাচ্ছেন যে এই ব্যক্তি খালি বলতেছে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তিনি কৌতূহল বশত এসে জিজ্ঞেস করেছেন যে তুমি সবসময় এটা করো? বলছে হ্যাঁ সবসময় এটা করি। তো বলছে কেন, কি পেয়েছো, এর ফজিলত কি? তখন তিনি বলেছেন যে আমার জীবনের এমন কোনো চাহিদা জাগে নাই বা কোনো ঘাটতি আমি অনুভব করি নাই যেটা আল্লাহ আমার জীবনে পুরা না করে দিয়েছেন। তার মানে আমি যখনই যেটা ফিল করেছি অভাব, আমাকে আল্লাহ সেটা পুরা করে দিয়েছেন। এখানে একটা লক্ষণীয় বিষয় হচ্ছে আজকে আমাদের মেন্টালিটি আর ব্যক্তির মেন্টালিটির মধ্যে আকাশ পাতাল ব্যবধান। সেটা কি? সে নিজে বলতেছে যে আল্লাহ আমার চাহিদা পুরা করে দিয়েছে, অথচ সে রুটি বিক্রেতা, রুটি বানাচ্ছে। আমরা হলে কি বলতাম, আল্লাহ আমার কোটিপতি বানায় নাই, তাই না? আজকে আমাদের যত কিছু আছে তারপর আমাদের কেন ঘাটতি, শুকরিয়া কেন নাই? আমরা শুধু অন্যের দিকে তাকাই। আল্লাহ এখন পর্যন্ত আমাকে একটা আইফোনের মালিকই বানাইলো না। এটা আমাদের যুবকদের অবস্থা, অন্যের মোটরসাইকেলের দিকে তাকাই থাকে, অন্যের বউর দিকে তাকাই থাকে যে আমার লাইফে হইল না। এটা হচ্ছে আমাদের চাহিদা। আমাদের মা বোনরা দেখেন, ওকে যতই ভালো রাখেন না কেন, আর আমাদের ঘরে হয়তো 50-60 হাজার টাকা বাজারে খরচ হয়ে যায়, তারপরে অন্যের দিকে যদি তাকাই থাকে ওদের লাইফ কত সুন্দর, ওদের জীবনযাপন, যদি যমুনা ফিউচারে যায়, বসুন্ধরাতে যায়, সি বিচে যায়, তখন আমাদের প্রতি আর সন্তুষ্ট থাকবে না। কারণ অন্য বেটারা তো তাদের ওয়াইফদেরকে একবারে তুলু তুলু করে রাখতেছে, তাই না?
এমন ব্যক্তিরা আছে মারমেডে জায়গা ওয়াইফকে নিয়ে এক রাত থেকে আসে 50,000 টাকা দিয়ে, বুঝেন? তা আমরা তো আমাদের ওয়াইফকে এই জীবন দিতে পারি নাই। কিন্তু এই ব্যক্তির চিন্তা কি দেখেন, সে বানাচ্ছে রুটি আর মন্তব্যটা কি করেছে যে আমার জীবনের কোনো ঘাটতি আমি অনুভব করিনি, আল্লাহ আমাকে পুরা করে দিবে। তবে একটা ইচ্ছা এখনো বাকি আছে। দেখেন তিনি কি বলতেছেন, বলছেন একটা ইচ্ছা এখন আমার বাকি আছে, এই যুগের শ্রেষ্ঠ আলেম যার নাম আমি শুনেছি, আমি আল্লাহর কাছে তামান্না করি যে একদিন তাকে আমি দেখব। তো তিনি বলতেছেন যে এটা আমার পুরো হয়ে যাবে, এটা আমার আল্লাহর পক্ষ থেকে বিশ্বাস। যেহেতু সে প্রতিদিন ইস্তেগফার করে আর সেটা জেনেছে যে যে ব্যক্তি আল্লাহর সাথে ইস্তেগফার করবে, ক্ষমা চাইবে, আল্লাহ তাকে দিবে, এটা আল্লাহর ওয়াদা। তিনি বলতেছেন যে আমার বিশ্বাস যে আহমদ ইবনে হাম্বলের সাথে আমার একদিন দেখা হবে। সুবহানাল্লাহ। আপনি চিন্তা করে দেখেন, যদি এটা বাস্তব সত্য ঘটনা হয়, তার মানে আহমদ ইবনে হাম্বল অন্য কোথাও রাত্রির জায়গা পায় নাই, এটা তার মানহানি না, বরং আল্লাহ তাকে সেই জায়গার ব্যবস্থাই করে দেয় নাই, এই ব্যক্তির কাছে নিয়ে আসবেন বিদায়। আল্লাহ তাকে নিয়ে আসছেন তার দোকানে, তাকে যেতে হয়নি। তাহলে ইস্তেগফারের ক্ষমতা এটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা দোয়া করি, যদি বিষয়টা এমনটাই হয়, আল্লাহ তুমি আমাদেরকে এই ইস্তেগফার করার তৌফিক দান করো, আমিন ইয়া রাব্বাল আলামিন। ইস্তেগফার সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন, ইমাম ইবনে মাজাহ তিনি এককভাবে এই হাদিসটা এনেছেন, এককভাবে, আর কেউ এটা বর্ণনা করেননি। 3818 এই হাদিসটা আপনি আদবের অধ্যায় পেয়ে যাবেন, 3818 নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে বুসরিন ইয়াকুল ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুবা লিমান ওয়াজাদা ফি সাহিফাতিহি ইস্তিগফারান কাসীরা। যেই ব্যক্তি তার আমলনামার মধ্যে ইস্তিগফারের মাত্রা বাড়িয়ে দিয়েছে, জমা করে নিয়েছে, যার ব্যাগের মধ্যে ইস্তিগফার বেশি, তাকে সুসংবাদ দিয়ে দাও, এই ব্যক্তি ধন্য হয়ে যাবে। তওবা, তওবা কিন্তু সুসংবাদকে বোঝায়, কিন্তু তওবা জান্নাতের সুউচ্চ একটা নেয়ামতের নাম। তওবা সম্পর্কে কোরআনে আছে একটা আয়াত, তওবা লিল গুরাবা। এই তওবা শব্দটার ব্যাখ্যা যেটা দেখলাম যে একটা গাছ, জান্নাতের একটা গাছ হবে, সেখানে ওই ব্যক্তিকে নিয়ে আসা হবে এবং তাকে বলা হবে তুমি তলব করো, কি চাই তোমার, তুমি তলব করো। সেই গাছের ভিতর থেকে বলা হয়েছে, যেটা তাফসিরের মধ্যে এসেছে, যে ওই জায়গা থেকে তার তলবকে পুরা করতেই থাকা হবে, পুরা করতেই থাকা হবে, তার শেষ হয়ে যাবে তার চাহিদা। তারপরে আল্লাহর পক্ষ থেকে বলা হবে তোমার কি এটার প্রয়োজন নাই? বলা হবে হ্যাঁ, এটার প্রয়োজন, আল্লাহ এটা দেবে। মানে এখন আল্লাহর পক্ষ থেকে তার যত রকমের প্রয়োজন ছিল, যেটা সে জানে আর জানে না, আল্লাহর পক্ষ থেকে সে পুরা করতেই থাকা হবে।
তাহলে রাসূল বলেছেন তওবা, যদি ওই তওবা হয় তাতে এটা তার রেজাল্ট, আর না হয় রাসূল বলেছেন এই ব্যক্তি সুসংবাদ প্রাপ্ত হয়ে যাক যার আমল নামার মধ্যে ইস্তিগফারের মাত্রা বেশি। যেই ব্যক্তি আল্লাহর কাছে সবসময় ক্ষমা চাইতো তার আমল নামার মধ্যে এটা জমা করার কারণে সে ধন্য হয়ে যাক, সে সুসংবাদ গ্রহণ করুক। তার মানে আমাদেরকে সুসংবাদ দেওয়া হয়েছে। তার মানে একদিকে তো পাপ মাফ, দুনিয়াতে তার ঘাটতি পুরা হয়ে যাবে ইনশাআল্লাহ, আর পরকালে তার জন্য অজস্র নেকি, অজস্র সম্মান অপেক্ষা করতেছে। তাহলে ইস্তেগফার এটা কেবল পাপের জন্য নয়, বরং এটা মর্যাদার জন্য ব্যক্ত করা হয়েছে। দোয়া হিসাবে এই ইস্তেগফার আমাদেরকে আল্লাহর কাছে করতে হবে। আমি আর আগের দিকে যাব না, এটা অনেক লম্বা চড়া কথা। দু একটা শুধু কথা আপনার কাছে বলে দিই যে কোন কোন বাক্য দিয়ে আপনি ইস্তেগফার করবেন, বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কত জায়গায় ইস্তেগফার করত, উঠতে বসতে, নামাজই ধরেন না, নামাজের শুরুতে ইস্তেগফার, সানা আমরা যে আল্লাহুম্মা বাইদা বাইনি ওয়া বাইনা খাতায়া পড়ি না, এখানে গুনাহ মাফ করার কথা আছে। আপনি রুকুতে, সেজদাতে, দুই সেজদার মাঝে, তারপরে আত্তাহিয়াতুর পরে, এই সবগুলো জায়গার মধ্যে ক্ষমা সবচেয়ে মূল। দুই সেজদার মাঝে কি বলেন যেন? আর শর্টলি রাব্বিগ ফিরলি কতবার পড়েন? বলতেই থাকেন, বলতেই থাকেন, তাই না? তাহলে রাব্বিগ ফিরলি এটা হচ্ছে মূল। সেজদাতে, রুকুতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকসিরু আইয়াকুল ফি রুকুইহি ওয়া সুজুদিহি। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়েছি, তিনি রুকুতে এবং সেজদাতে সবচেয়ে বেশি যে দোয়া করতেন এটা হচ্ছে সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা, আল্লাহর প্রশংসা হয়ে গেল, আল্লাহর বরত্ব হয়ে গেল। তারপর আপনি নিজের জন্য কি চাইলেন? রাব্বিগফিরলি, আল্লাহ আমাকে ক্ষমা করুন। তার মানে ক্ষমা চাওয়ার চাইতে দামি কোনো জিনিস হয়তো আপনি আল্লাহর কাছে আর চাইতে শিখেন নাই, জেনে নেন এটাই হলো সবচেয়ে দামি। কবরে গেলে ওই বাপ্পার জন্য এটাই মুখ্য যে আপনি ক্ষমা চান, আল্লাহ তুমি তাকে ক্ষমা করো। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। আকুলু লিকাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।